What is up everybody, it's me Jacky Ashik and welcome back to another blog. আমরা প্রায় নীলাদ্রি লেকের কাছাকাছি এসে পড়েছি। নীলাদ্রি না, নীলাদ্রি নীলাদ্রি লেক থেকে তারপরে যাব হচ্ছে shimulbagan। আর এদিকে যে ভিউ, মানে অসাধারণ ভিউ, আসলে এটা কিন্তু বলার মতো না। সাইডে পাহাড়, তারপরে সবুজ গাছপালা, এবং এই দেখেন ভিউ, শত কোটি টাকার ভিউ বন্ধু, শত কোটি টাকার ভিউ, পাহাড়টা, তারপরে মাঠ, গাছপালা, মানে ছবির মতো দেখতেছি আমি আর কি, মানে ছবির মতো। এত সুন্দর জায়গা বলার মতো না। এই জায়গার ছবি না উঠাইলে আমার চলবে না, আমার পেটের ভাত হজম হবে না। কৌশিক রে, কই আনলি তুই? এইদিকে পাহাড়, আরেকদিকে রাস্তার সৌন্দর্য, আরেকদিকে খালি সবুজ মাঠ, মানে অসাধারণ। Here is my bumblebee, let's switch off. এখন এখানে এখানে ফটোশপ হবে। বাইরে ভাই, কই আনলো কৌশিকে, কই আনলো আঙ্গরে? তুমি নামছো না কেন? তোমার কি মনে কি ফুরফুরানি উঠছে না? হ্যাঁ, তুমি নামছো না কেন?
কত কোটি টাকা বিল কি হইছে? তোর বউ ফোন দিছে? এই এইবার তো একটা বিবাহিত পুরুষ, তার বউ এবার প্রচুর প্যারা দেয়। এই ফোন দিছে, ফোন দিয়ে কি বলছে অনেক ভাই কত কত
ভাই? হ্যাঁ, খালি বিবাহিত, তুমি কি?
আমি অবিবাহিত, আমি পিওর সিঙ্গেল, pure single.
হ্যাঁ, কি এরম বড় মিছা কথাটা কেমনে কো?
I আজকে থাকবো আমরা, তোর বউয়ের ফোন দিয়া বইলা দে আপনার বাড়ি এক সপ্তাহ পার হইছি, এক সপ্তাহ।
কেডা রে এটা? আর দইনছে বরাত, স্বাগতম তোমাকে। এটা লইছে কেডা এনো? এই যা তুই বাইর যা, তুই বাইর যা।
ভাই আপনার বাড়ি কোথায়?
আমরা কইতে আইছেন
কে হওয়া?
হ্যান্ডশেক করি ভাই, আমি আমার বড় ফ্যান ভাই। আমার আজকে হিনো
আমার ফ্যান ভাই শুরুই আছে মোটামুটি, বড় ফ্যান লাগতো না আমার। আমার জীবনের ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হচ্ছি, অন্যতম পরিস্থিতি এগুলা, মানে পুরা তিন কিলো রাস্তা নাকি এরকম ভাবা যায়। কোন দিক দিয়ে ধরাম আগে বিশ্লেষণ করতে হইব যে কোন দিক দিয়ে ধরলে বেটার হইব, কোন দিক দিয়ে ধরলে ভালো হইব।
ঘুরে কাটতে দেওয়ার দরকার আছে।
ওই ডালে হিন্দা ঢুকে হিন্দা কাট দে, হিন্দা ঢুকে হিন্দা কাট দে।
জীবনে সবচেয়ে বড় ভুল করছি গাড়ি কিনা। জীবনটা বেদনা রে ভাই, জীবনটা বেদনা। যে পরিস্থিতি রাস্তার, নীলাদ্রি যাইতেছিলাম আর shimulbagan যাওয়ার পথে যে পরিস্থিতি, এই দেন,
মানে পুরাটা রাস্তা আইছি ভালো, এইখান থেকে প্রায় বোধ আধা কিলো রাস্তা।
এই যে রাস্তা, মানে গাড়ি আমার এনে, আর এটা পড়ে গেছিল প্রায় এনে।
এই যে পায়ের অবস্থা,
আর এই যে দেখেন রাস্তার অবস্থা, গাড়ি এখন আর সামনে নেম নাকি, এটা খুব।
মানে সাহস হইতাছে না, মানে কিভাবে রাখা যায় না, মানে ধরে এইদিকে গাড়ি অটোমেটিক ঘুরে যায়,
কালকে রাত্রে বৃষ্টি আইছে, গিয়া বৃষ্টিটা একদিন পরে আইতো,
ভয়াবহ অবস্থা।
যাইতে যাইতে খুব অবস্থা খুব খারাপ। অনেক জল্পনা কল্পনা শেষে খুব স্ট্রাগল করে এই গাদার মধ্যে শেষমেশ এসেই পড়লাম নীলাদ্রি লেকে।
গাড়ি পরে এগারোটা।
আর এই লেকের ভিউ মানে কি বলবো, এক কথায় বলতে গেলে অসাধারণ। মানে এতক্ষণ যে কষ্ট করলাম আমরা, এই কষ্টটা আসলে কষ্ট মনে হইতেছে না। যদিও আমার কথা শুনে আপনারা বুঝতে পারতেছেন যে আমি কতটা হাঁপাইছি। সেই সকাল পাঁচটা থেকে ড্রাইভ শুরু, একটা না, এখন বাজতেছে আপনার বারোটা সাত। চিন্তা করেন তাহলে কয়েক ঘন্টা ড্রাইভ করছি। মানে শরীরের ক্লান্তি বলতে এর উপরে আর ক্লান্তি হয় না, এত পরিমাণ ক্লান্তি হয়েছে, জীবন আর চলতেছে না। ছাতা আছে, উপরে পাহাড়। আর আমার ফাইনালি আসল কথা হচ্ছে কি, আমার কথাই বাড়িতেছে না। এক হয়েছে খিদা, আরেক হয়েছে শরীর ব্যথা। ভাই রে ভাই, হেরা কো জল্পনা করার পর এদিকে পর্যটক পর্যটকদের কেনার জন্য কিছু দোকানপাট রয়েছে এদিকে। What a view guys, this wonderful view. হ্যাঁ, সবচেয়ে মেইন কথা হচ্ছে, বড় কথা হচ্ছে আমরা এসে গেছি। শত চেষ্টা করেও বাধা বিপত্তির মুখ পেরিয়ে। চেহারাটা একেবারে শুকায় গেছে রে ভাই, কিছু না খাই শুকনা। হ্যাঁ কৌশিক, লুতু তোর কি খবর? লুতু তো শেষ, সব চেহারা কাইলা দেওয়া যাইতেছে ভাই। আর এই ভিউ ভিউ এটা দেখলে মানে মাথাটা পুরাই নষ্ট হয়ে যায় যদি দেখাই আপনাদের। এট লাস্ট ফাইনালি আমরা হোটেল বুকিং করলাম। দুইটা রুম কত নিছে? পনেরোশো। দুইটা রুম নিছে পনেরোশো টাকা। রুমগুলো মোটামুটি ভালো মানের, মানে মোটামুটি সেরকম একটা। চলেন আপনাদেরকে যদি দেখাই আমি, কারণ করতেছি। এই যে এই রুমটা মোটামুটি ভালো কন্ডিশন রয়েছে। আর হচ্ছে এই রুমটা, এটা দিয়ে তালা দেওয়া। আর হচ্ছে এই রুমটা, রুমের কন্ডিশন মোটামুটি ভালোই আছে। সারাদিনের ক্লান্তি, আট ঘন্টা টানা জার্নি, আট ঘন্টা আট ঘন্টা টানা জার্নি, এখন একটু বিশ্রাম নিবো, ঘুমাবো।
Two thousand years later.
After দুপুরের খাওয়া দাওয়া শেষ আমাদের। আর আমরা আজকে আজকে দুপুরে কি দিয়ে খাইছি? এলএসডি সবুজের বাইক মাছ দিয়ে খাইছি।
Buying only buying bus is real.
এই যে এলএসডি LSD সবুজের বাইক মাছ দিয়ে খাওয়া দাওয়া চলছে। খাবারের মান অতি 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 সুস্বাদু।
খুবই খারাপ,
হ্যাঁ,
বাচ্চার জন্য খাচ্ছি, নাহলে খাইতাম না।
খাবারের মান বলে খারাপ, তা তুমি ভাই সবার পরে অন তুমি খাইতেছো। হ্যাঁ, ও আচ্ছা, ওই যে এলএসডি সবুজের ছোট ভাই এলএসডি বরহাত।
আস্তে আস্তে খাইতেছি যে গলা দিয়ে নামে না।
বাইকগুলো প্রচুর ময়লা হয়ে গেছে ট্যুর দিতে দিতে। বাইকগুলোকে ওয়াশ করলাম মাত্র। এই যে আমারটা ওয়াশ করার পরে রোদ্রে, আর এই যে লুতুরটা ওই যে ওয়াশ করতেছে। এন্ড ডালি, তুই তো মনে হয় বেটা তোর বাড়ির লোকেরও মনে হয় এরকম বা আদর হরস না, বা গাড়ির আদর হরস। হ্যাঁ, কিছু বলো তুমি এই সম্পর্কে কিছু বলো।
বাইরের লোক তো ভাই, না না বাইরের লোক এটা অন্য ভিন্ন আলাপ। এইটা ভাই হচ্ছে ভাই ভালোবাসা, এইটার এটার প্রতি একটা অন্যরকম ভালোবাসা ভাই।
হ্যাঁ, বাহ বাহ বাহ,
এইটা বাইরের লোকের সাথে কম্পেয়ার করা যায় না।
আজ একটা বাড়িতে লোক নেই বলে। কি কস, রাব্বিরও নাই আমারও নাই, আমরা দুই ভাই সিঙ্গেল। হ্যাঁ, তো বাইক ওয়াশ শেষ, এখন আমরা যাবো হচ্ছে shimulbagan. shimulbagan গিয়ে দেখা হবে আবার আপনাদের সাথে।
Two thousand years later.
আর ফাইনালি shimulbagan চলে আসলাম। এই দেখেন shimulbagan, শিমুল ফুল,
এই সেই শিমুল বাগান, এই শিমুল বাগানের জন্য কি কষ্ট করছি আজকে ভাই।
ফুল কি সব পড়ে গেছে নাকি? এই হচ্ছে সেই shimulbagan. বাট হয়তো রোদের কারণে একটু গুলাটে দেখতে পারতেছেন বা এক্সপোজার বেড়ে গেছে মেবি। আসলে অনেক সুন্দর।
সব আছে ভিতরে,
ভিতরে ঢুকবেন টিকিট আছে, গাড়ি আপনি বাইরে চরে রেখে আছেন ওটারও টিকিট আছে। কি পরিমাণ সিন্ডিকেট চল, মানে সিন্ডিকেটের উপরে সিন্ডিকেট।
ওটা তাদের বাবার সম্পত্তি, ওটার পার্কিং এর টাকা তো লাগে।
হ্যাঁ, চর মানে নদী, নদীর কিনারে শিমুল বাগানের যে পরিবেশ ভাই, ছবি উঠাই আমি ছবির কোনো অ্যাঙ্গেল পাও,
আচ্ছা, এই বাগানটা মানে এই শিমুল বাগানটা এমন একটা পর্যায়ে আছে, মানে আমরা মানে প্রফেশনাল যে ফ্রেমটা দরকার এটা কোনোভাবে মিলাইতে পারতেছি না।
কোনোভাবে ছবির অ্যাঙ্গেল মিলাইতে পারতেছি না।
তাও অনেক কষ্টের পরে আর কি যাও দুই চারটা ছবি হইছে এই আর কি, এটাতেই সন্তুষ্ট থাকতে হইব, কিছু করার নাই।
দুই একটা হইছে, বেচারাদের মন মরা,
কারো তেমন ভালো ছবি হয় নাই, এই জন্য সবার মনটা খারাপ।
ভিডিও আবার সুন্দর হয়। ভাই ভাই shimulbagan, sunamgonj shimulbagan, আপনারা যারা যারা আসবেন আসতে পারেন। একটা জিনিস দেখায়নি আপনাদেরকে, এগুলো তো কিছু না, কিন্তু যে রাস্তা, আপনারা যদি আসতেছেন আপনাদেরকে welcome, shimulbagan welcome.
কিন্তু এই যে আমি আমি না আমি না করি আসা দরকার নেই।